চন্দনাইশে ডেকোরেটরের কাজ করার সময় বিদ্যুৎ পৃষ্ঠে যুবকের মৃত্যু। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভায় ডেকোরেশনের কাজ করার সময় অসাবধানতাবশত পল্লী বিদ্যুতের তার জড়িয়ে মোহাম্মদ বোরহান উদ্দিন নামে ২৮ বছর বয়সী এক যুবক বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছেন। বুধবার ১২ নভেম্বর সকাল 10:30টার দিকে উপজেলার চন্দনাইশ পৌরসভার ৬ নং ওয়ার্ড হারোলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ বোরহান উদ্দিন চন্দনাইশ পৌরসভার ৬ নং ওয়ার্ড দক্ষিণ জোয়ারা হাজারিবাড়ি এলাকার নূর আহমদের ছেলে। জানা যায়, চন্দনাইশ পৌরসভার ৬ নং ওয়ার্ড হারোলা এলাকায় ডেকোরেটরের কাজ করছিলেন শ্রমিক মোহাম্মদ বোরহান উদ্দিন। সে সময় অসাবধানতাবশত বিদ্যুতের তারে জড়িয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হন। তাকে উদ্ধার করে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। চন্দনাইশ পল্লী বিদ্যুৎ সমিতি ১ চন্দনাইশ জোনাল অফিসের ডিজিএম মোহাম্মদ ফখর উদ্দিন জানান, অসাবধানতাবশত ডেকোরেটরের কাজ করার সময় পল্লী বিদ্যুতের তার জড়িয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে দুর্ঘটনা ঘটেছে। সবাইকে সাবধানতা অবলম্বনের জন্য অনুরোধ করেন তিনি। চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার নাজমুল আবেদিন জানান, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। Chatgar Media র সাথে থাকার জন্য ধন্যবাদ।